দেখতে দেখতে প্রায় তিরিশটা রোজাই শেষ হয়ে আসছে, আর ঈদটাও হাতের নাগালে চলে আসছে। আর ঈদ হলো আমাদের একটা উৎসব, আর এই উৎসবে আমরা গৃহিণীরা হচ্ছে বাসার কাজ করি। মানে ঈদের দুই একদিন আগে থেকে আমরা বাসার সমস্ত কাজ করে রাখি, মানে পয় পরিষ্কার করি এই আর কি।
তো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আজ বাসা পরিষ্কার করতে লেগে গেছি, যেহেতু ঈদ চলে আসছে কাছাকাছি। আসলে আমরা গৃহিণীরা কোনো উৎসব কাছাকাছি আসলে আমরা বাসার কাজ করতে লেগে পড়ি, বাসা পরিষ্কার করতে লেগে পড়ি, এটা হচ্ছে আমাদের অভ্যাস, তাই না? ঈদের আগে আমি পুরো বাসাটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম, আর আপনাদের সাথেও একটু শেয়ার করলাম এই আর কি। প্রথমে আমি সব রুম সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এখন একটু মুছে নিচ্ছিলাম ঘরটা। আর আমার কাছে মনে হয় প্রতিদিন একবার করে হলেও ঘর মুছলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়, তাই না? আমি প্রতিদিন একবার করেই ঘর মুছি, যেহেতু আমার ছোট একটা বাবু আছে, আর বাবু যেহেতু ফ্লোরে খেলা করে, এই জন্য আমার ঘর মোছাই লাগে প্রতিদিন। ওই যে প্রতিদিনের মতো আজও ঘরটা মুছে নিচ্ছিলাম, আগে তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন মুছে নিচ্ছিলাম। যেহেতু বাসায় আমরা তিনজনই থাকি, বাবু, আমি আর বাবুর বাবা, আমরা তিনজনই, এই জন্য বাসার সব কাজ আমারই করা লাগে। আমি সুন্দর করে সব ঘর পরিষ্কার করে নিলাম প্রথমে। আর এত ময়লা, প্রতিদিন দুইবার করে ঝাড়ু দিয়ে একবার করে মুছি, তারপরেও এত ময়লা বলার মতো না। চারতলাতে যে এত ময়লা আসে, এত ময়লা আসে তা বলার মতো না। আসলে কি আর করা, তারপরেও পরিষ্কার রাখতে হয় এই আর কি। ঘরটা মুছে আমি চলে আসি বেসিংটা পরিষ্কার করতে। তো আমি ডলে ডলে সুন্দর করে এভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম একটা ব্রাশ দিয়ে। আমার বাসাটা আগে ভালোই পরিষ্কার থাকতো, কিন্তু আমার বাবু হাঁটা শেখার পর থেকে এখন আর পরিষ্কার থাকে না। সবকিছু সুন্দর করে গুছিয়ে রাখি, যেখানের মাল সেখানেই রাখি, কিন্তু আমার বাবু কি করে এখানের মাল ওইখানে নিয়ে রাখে, আবার এখানে আনে ওইখানে আনে, একটা ঝামেলা করে এই আর কি। তারপরে আবার আমি গুছিয়ে রাখি, একটু কষ্ট হয়ে যায় এই আর কি। আসলে এখন নতুন নতুন হাঁটা শিখছে তো, এই জন্য সবকিছু নিয়ে খেলা করে, ঘরের জিনিসপত্র নিয়ে খেলা করে। তো বেসিংটা পরিষ্কার করতে যেয়ে দেখি নিচে অনেকটা পানি পড়ে গেছে, এই জন্য পানিটা মুছে নিচ্ছিলাম। আর আমার বেসিংটা পরিষ্কার করা হয়ে গেছে, এই তো ফাইনাল লুক। আসলে ক্যামেরার বাহিরে আরো অনেক কাজ করেছি, ওগুলো আর শেয়ার করা হয়ে ওঠে নাই। বাবুকে নিয়ে আসলে এগুলা শেয়ার করতে যেয়ে হিমশিম খেয়ে যায়। তারপরে এই আর কি সিংয়ের ভিতর দেখি কিছু এটো থালা বাসন ছিল, ওগুলা সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। আজ আর থালা বাসন ধুইনি সকালে, এই জন্য এখন ধুয়ে নিচ্ছিলাম, কারণ এখন আমি রান্নাঘরে কাজ করবো, রান্নাঘরটা একটু পরিষ্কার করবো, এই জন্য আগে থালা বাসনগুলো ধুয়ে রেখে এসেছি। আর এখানে দেখেন আমার হাজবেন্ড একটা ফ্যান ঝুলিয়ে দিয়েছে, আমার গরম লাগে রান্না করতে, এই জন্য। প্রথমে আমি গ্যাসের চুলাটা পরিষ্কার করবো, আর গ্যাসের চুলাটা কয়েকদিন পরপরই অনেক ময়লা হয়, এই জন্য আমার দুই একদিন পরপরই পরিষ্কার করতে হয়। যেহেতু ভিডিওতে আমি ফেস দেখাই না, এই জন্য আমার ভিডিও করতে একটু সমস্যা হয়ে যায় এই আর কি। আর যে পরিমাণ গরম পড়তেছে, এই গরমে রান্নাঘরে কাজই করা যায় না, রান্না করতে যেয়ে ঘেমে টেমে কি একটা অবস্থা। তো আমি চুলাটা পরিষ্কার করতেছিলাম, ওপাশে জানালাটাও একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, দেখি টাইলসে অনেক ময়লা হয়েছে, সবকিছু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমি রান্নাঘরে রান্না করি, আমার হাজবেন্ড দেখছে যে আমি ঘেমে টেমে অস্থির হয়ে যাই, ওটা দেখে ও আমাকে ওখানে একটা ফ্যান লাগিয়ে দিয়েছে ওই আর কি। আসলে এখন ভালোই হয় রান্না করতে, তেমন একটা গরম লাগে না। আমি চুলাটা মুছে তারপরে এখানে ইন্ডাকশন চুলাটাও মুছে নিচ্ছিলাম সুন্দর করে। দেখি চুলার তলে অনেকটা ময়লা হয়েছে, এই জন্য আমি চুলার তলের টাইলসটা সুন্দর করে একটু মুছে নিচ্ছিলাম। আসলে আমরা একটা কাজ করতে যেয়ে একশোটা কাজ করি, একটা কাজ করতে যেয়ে আরেকটা কাজ চোখে পড়ে যায় এই আর কি। মেয়েদের কাজ মনে হয় সারা জীবনেও ফুরায় না, তাই না? আমার কাছে তো মনে হয় কাজ করে যাব সারা জীবন, তাও মনে হয় আমার কাজ ফুরায় না। মনে হয় এটা করি একটু, ওটা করি একটু, সারা দিন ঘুরে ফিরে কাজ করি, তাও মনে হয় কাজ শেষ হয় না। আর চুলাটা পরিষ্কার করা হয়ে গেছে, দেখি চুলাটা শুকিয়েও গেছে। এখন চুলার উপরে সেই স্ট্যান্ডটা লাগিয়ে নিচ্ছিলাম দুইটাই। তারপরেই আর কি এই তো ফাইনাল লুক। আমার রান্নাঘরে যতটা পেরেছি ততটাই করেছি। আসলে এক সময় সবকিছু করা হয়ে ওঠে না, আমি এই জন্য একটু একটু করে করি, যখন আবার বাবু একটু ঘুমোই তখন আবার করি। তো আমি সিংয়ের ভিতরেও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।